আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে 30 কোটি দেবতায় হাজির করার মন্ত্র এবং 30 কোটি দেবতায় উপস্থিত করা, পৃথিবীর যে কোনো দেবতাকে উপস্থিত করা, এটা একটা ভয়ঙ্কর ভয়াবহ সাধনা। যদি পারেন আপনারা করবেন, না পারলে না করবেন। আমি বা আমার চ্যানেল কখনো দায়ী থাকবে না। আর যারা কোনো ওস্তাদে এইসব বিদ্যা দিছে কিন্তু মরা হয়তো মাথা দিছে, মরার ডান হাত অথবা বাম হাত দিছে, ভাঙ্গাই যায়নি, সেই সব ভক্তদের আমি বলতেছি, সর্বপ্রথমে যে মন্ত্রটা আপনার, এই মন্ত্রটি সুন্দর করে শনিবার মঙ্গলবার অমাবস্যাতে মুখস্থ করে নেবেন। নেওয়ার পর এটা একটি ভয়ঙ্কর সাধনা, সাহস থাকলে যাবেন, না থাকলে যাওয়ার দরকার নেই। মৃত্যু অপধারিত আমি বা আমার চ্যানেল কখনো দায়ী থাকবে না। সর্বপ্রথমে আপনাদের এটাতে পাতা টানা যাবে, উইথ ভরণ তোলা যাবে এবং এই ঘটিতে পানি পরে রাখলে এই পানিটাকে সেটা মারার সাথে সাথে উঠে যাবে ভরণ ওই রুগীর। আর যারকে হাত ওঠে তারকে উঠে যাবে, হাত উঠে যাবে, যারকে ভরণ আসে সঙ্গে সঙ্গে উঠে যাবে। এই মন্ত্রটি ভয়াবহ একটি শক্তি। মন্ত্রটি সুন্দরকে শনিবার মঙ্গলবারকে মুখস্থ করবেন অথবা অমাবস্যা পূর্ণিমাতে। বর্তমানে ভাদ্র মাস চলতেছে, কাজগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা আছে, আপনারা কাজগুলো করবেন না। ভাদ্র মাসে খুব ইমার্জেন্সি হলে কাজ করে দেখতে পারেন, তো আমার মনোপুত নয়। আর যারা আমার ভক্ত ভারত বাংলা যারা আছে তারা মাছ মাংস না খায়, মাছ মাংস খাবেন না, না খায় মানে মাছ মাংস নিরামিষ খায় কাজ করবেন। যেদিন কাজ করবেন নিরামিষ খায় তাতে কাজগুলো ভালো হবে। আর যদি নিরামিষ খান তাহলে কাজগুলো আরও তাড়াতাড়ি হবে। তো আমার বাড়ির ঠিকানা বলে দেই, বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। তো আমার বাড়ির আসার ঠিকানা আপনাদের আমি বলে দেই। যারা খুলনাতে আসবে সরাসরি খুলনা থেকে সান্তাহার স্টেশন ডাইরেক্ট ট্রেন আসে 7:30টায় সকাল, সন্ধ্যা 7:30টায় না 8টায় ট্রেন আসে, ওখান থেকে আপনারা জানিয়ে শুনে আসবেন। সান্তাহার স্টেশন আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 25 টাকা দিয়ে। ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর থেকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। আর যারা খুলনা বরিশালতে আসবে, সরাসরি নওগাঁ গাড়ি আছে বরিশাল থেকে। নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস নিয়ে আসবেন, বা রাজশাহী আসে তারপর আসতে পারে নজিপুর। ডাইরেক্ট রাজশাহী আসার পর নজিপুরে ডাইরেক্ট গাড়ি আছে, সমস্যা নেই বা কোনো সমস্যা নেই, বা নওগাঁতে আসতে পারে। নওগাঁ আসার পর নওগাঁ বাস স্ট্যান্ড নাম্বার পর আপনার বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 25 টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যারা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। আর যারা ঢাকা থেকে আসবে, গাবতলী, চান্দুরা, বাইপাইল থেকে সরাসরি নজিপুর গাড়ি আছে, আবদুল্লাপুর থেকে ডাইরেক্ট নজিপুর। ডাইরেক্ট নজিপুর আছে। তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, মৌ, ইউনাইটেড, ডাইরেক্ট নজিপুর। দেখে লেখা দেখে সঠিক টিকিটটা নেবেন। আমাকে না জানা আপনারা হুটকে আসে পড়বেন না। আর যারা কুমিল্লা থেকে যারা আসবে, কুমিল্লা ক্যান্টনমেন্ট, সোনাইমুড়ি, লক্ষ্মীপুর, ওই দিক থেকে কুমিল্লা ক্যান্টনমেন্টে সরাসরি নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস। আর যারা চট্টগ্রামতে আসবে সরাসরি নজিপুরের গাড়ি আছে, নজিপুর গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস সরাসরি নজিপুর। সন্ধ্যায় একটা গাড়ি আছে, আর সন্ধ্যায় একটা গাড়ি আছে, সকালে একটা গাড়ি আসে। আপনারা জানা শুনে আসবেন। আর যারা সিলেটটা চট্টগ্রাম থেকে সিলেটতে আসবে যারা সরাসরি নওগাঁ, নওগাঁ আসার পর চট্টগ্রাম থেকে মানে চট্টগ্রাম থেকে নজিপুরের গাড়ি, নজিপুর নামবার পর ওখান থেকে পূর্ব দিকে রাস্তায় আসবেন, লুধনের মোড়ের দেবেরপুর গ্রাম কথা কয়, দেবেরপুর গ্রাম বকুল কবিরাজের বাড়ি যাম, পূর্ব দিকে রাস্তায় আসে ভ্যানে চললে নিয়ে আসবে। আর যারা সিলেটতে আসবে, সিলেট থেকে সরাসরি নওগাঁ আছে, নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 25 টাকা দেয়। ওখানে আসে বদলগাছি হয় যেটা নজিপুর সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবার পর দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি সবাই নিয়ে আসবে, যে কোনো ভ্যানেলা। আর যারা রংপুর দিনাজপুর থেকে সরাসরি আসবেন, ওখান থেকে সরাসরি আসবেন আক্কেলপুর স্টেশন এসে নামবেন ট্রেনে। আক্কেলপুর স্টেশন নামবার পর আপনারা বদলগাছি আসবেন 30 টাকা দিয়ে। বদলগাছি আসার পর নজিপুরে গাড়ি চড়বেন, লোধনী মোড়ে নামবেন, 30 টাকা ভাড়া নেবে। তো মন্ত্রটি হলো এটা এই মন্ত্রটি দিয়ে পানি পড়তে পারেন। সাতবার পরে সাতটি পানি পরে রাখার পর এই পানিটাকে তুলে রুগীর গায়ে ছিটা দেয়, মাত্র ভরণ উঠে পাতা টানার ক্ষেত্রে সামনে মারবেন আর মন্ত্র করবেন আর ঘড়িটা ফুঁক দিবেন। পাতা আসে ঘড়িতে হাত ঢুকাই দিবে, এইভাবে আসে হাত ঢুকাবে, পটকে ঘড়ি মুখ থেকে ধরে আসেন, পটকে টান দেবেন, পড়ে যাবে, তারপর ধরে বন্ধ করে দেবেন। বন্ধ করার পাতা বন্ধ করা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কানে ফুঁক দিই, এই কানে তিনবার এই কানে তিনবার দিলেই হয়ে যাবে। বা বিসমিল্লাহির রহমানির রহিম করে ফুঁক দিলে হাত বন্ধ হয়ে যাবে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো মন্ত্রটি হলো এই: একে জলে পরে একই দেবতা, দুয়ে জলে পরে দ্বিতীয় চান্দন, তিনে জলে পরে তিনি শ্রেষ্ঠ নারায়ণ, চারে জলে পরে চারি শ্রেষ্ঠ নারায়ণ, পাঁচে জলে পরে পাঁচ ভাই পাণ্ডব, ছয় জলে পরে ছয় চণ্ডী দুর্গা, সাতে জলে পরে সাতে গিরি রাবণ, আটে জলে পরে আটি ভুবন, নয় জলে পরে নব চণ্ডী দুর্গা, দশে জলে পরে দশই ভুবন, 11 জলে পরে 11 ভুবন, 12তে পইল বাও, কোন দেবতা কোথায় আছে আমার সামনে আসে হাজুর হও। করবেন, এই ঘটিতে ফুঁক দিবেন আর পানি ট্যাঙ্কে ছিটে মারবেন, করতে থাকবেন। এখানে যারা মরার মাথা বা হাড্ডি সম্পর্কে জানবেন বা শিখবেন আমার সাথে যোগাযোগ করে নেবেন, কারণ এটা ভয়ঙ্কর জিনিস। কারণ যে ভারতের একটা ভক্ত মৃত্যু মানে এই সাধনটা করবে লাগে, ভুল মন্ত্রটা আমি দিয়েছিলাম সঠিক নিয়ম, একটি জিনিস নিয়ম আমি একটা হাতে রাখছিলাম, যদি আমি সব কিছু ইউটিউবে দিয়ে দিতাম আমার অস্তিত্ব বলেই কোনো কিছু থাকবে না। মন্ত্র সঠিক দিয়েছিলাম, খালি এই যে কালির সিঁদুর বা যে কোনো নতুন একটা প্যাকেটের সিঁদুরটা মাটিতে তিনটা ফোঁটা রাখতে হবে। মাটিতে তিনটা ফোঁটা দেওয়ার পর কলার পাতা রাখে, কলার পাতা তিনটা ফোঁটা দেওয়ার পর তিনটা কলা রাখার পর কলার তিনটা ফোঁটা, তারপরে মরার মাথার সামনে বা হাড্ডিটার সামনে রাখে। আর একটি কথা বলিনি, খালি ওই কথাটা বললে সাকসেস হয়ে যেত, মুখ দিয়ে রক্ত উঠতো না, কালী বুকের উপর পাও তুলে দিয়ে মারতো না। তো যাক, অন্য ফকির বাঁচাইছে। ওখান থেকে 70 কিলো ফাঁকে এক ওস্তাদের কাছে 30-35 বার ফোন করার পর ওস্তাদের ফোন ধরার পর ফোনে ভালো করেছে, আল্লাহ বাঁচাচ্ছে। যাই হোক, এই জন্য আমি সাধনাগুলো সরাসরি আর দিতে চাই না, কারণ ওনাকে মারা গেছে, ঝামেলা ভয় উঠে দৌড় মারে। একে জলে পরে একই দেবতা, দুই জলে পরে দ্বিতীয় চান্দন, তিনে জলে পরে তিনি শ্রেষ্ঠ নারায়ণ, চারে জলে পরে চারি শ্রেষ্ঠ নারায়ণ, পাঁচে জলে পরে পাঁচ ভাই পাণ্ডব, ছয় জলে পরে ছয় চণ্ডী দুর্গা, সাতে জলে পরে সাতে গিরি রাবণ, আটে জলে পরে আটে ভুবন, নয় জলে পরে নবচণ্ডী দুর্গা, দশে জলে পরে দশে ভুবন, 11 জলে পরে 11 ভুবন, 12তে পইল বাও, কোন দেবতা কোথায় আছে আমার সামনে আসে হাজির হও। তাহলে কালা ওই যে মন্ত্র সাধনা বইছেন ওর বাপ পর্যন্ত আসতে উপস্থিত হবে। এরপরে যদি না আসে যার মরার মাথা আছে তারা এই সিস্টেমটা করে দেখতে পারে। তবে আমার কাছে 1 মিনিট ফোন দিয়ে তারপর যাবে, এর আগে যাবেন। একটা নিয়ম আমি হাতে রাখছি, ওই নিয়মটা বলতেছি না। ওই নিয়ম একটি জিনিস ওটা যদি বলে দিলে সবাই এক সমান হয়ে যাবে। কারণ সবাই যদি করতে পারতো আমার কাছে তাই না, তাই আমি এত কষ্ট করে কী করলাম। যখন দেখা যাচ্ছে আসতেছে না, সমস্ত কাপড় খুলে ফেলে দেওয়ার পরে এই মন্ত্র জপ করবো, বাম ঠ্যাঙ্গের উপর দেবো, বাপ পর্যন্ত এসে কথা কয়ে কোন দেবতা যাক মনে মনে স্মরণ করবে তাই উপস্থিত হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।